রিলেশনশিপের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন কোনটা? যখন একটা মানুষ রিলেশনশিপের মধ্যে থাকে, তার ব্রেনে, তার মাথায় কি প্রশ্ন আসতে পারে? এটাই না যে সামনের মানুষটা কি সত্যি আমাকে ভালোবাসে, না সেই মানুষটা আমার সঙ্গে টাইম পাস করছে। এই প্রশ্নটা প্রত্যেকটা কাপলসের মধ্যে কখনো কখনো আসে, এটা কমন ব্যাপার আছে। দেখো, রিলেশনশিপের মধ্যে মানুষ কিন্তু খুব ইজিলি কথাটা বলতে পারে যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে আমি প্রচুর ভালোবাসি। এই কথাগুলো যে বলছে সেটা কি তার অ্যাকশনের মধ্যে বা তার ব্যবহারের মধ্যে কি কোনোদিন দেখা যায়? দেখো, সত্য ভালোবাসা, রিয়াল লাভ সবসময় কিন্তু ওয়ার্ডের উপরে ডিপেন্ড করে না, ডিপেন্ড করে তার জেস্টারের উপরে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে চারটে কথা এইরকম বলবো, যেটা যদি তোমার পার্টনার সত্যি সত্যি তোমাকে ভালোবাসে তাহলে তার মধ্যে কিন্তু এই চারটা কথা থাকতেই হবে। আর যদি তোমার পার্টনারের মধ্যে এই চারটা কথা আছে, এই চারটা বিষয় আছে, তাহলে you are the luckiest person, কারণ তুমি নিজের জীবনে সবচেয়ে মূল্যবান মানুষটাকে কিন্তু তুমি পেয়ে গেছো। তো সেই চারটে কথাগুলো কি, তো চলো আজকের এই ভিডিওতে জানি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেল নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওটাকে স্টার্ট করি। সবচেয়ে প্রথম জিনিসটা হচ্ছে রেসপেক্ট, মানে সম্মান। এটা সেই সম্মান যেটা যখন তুমি নিজের পার্টনার কাছ থেকে পাবে, তো তখন তোমাকে তুমি হওয়ার যে গর্বটা সেটা কিন্তু অনুভব হবে, তোমাকে নিজের উপরে প্রাউড ফিল হবে, কারণ তোমার পার্টনার সেই রেসপেক্টটা দিচ্ছে যে রিলেশনশিপের মধ্যে অনেক পার্টনারের কপালে কিন্তু এটা জোটে না। দেখো, রেসপেক্ট মানে কি, যে সেই মানুষটা তোমার ইমোশনস, তোমার ফিলিংসকে কিন্তু সে কোনোদিন ওভারলুক করবে না। তুমি তার সঙ্গে থাকবে বা তার থেকে দূরে থাকো, তুমি তার সঙ্গে একা আছো বা তুমি ভিড়ের মধ্যে আছো, এনি কন্ডিশন, যে কোনো পরিস্থিতিতে সেই মানুষটা কিন্তু সবসময় তোমাকে কিন্তু সম্মান করবে, রেসপেক্ট করবে তোমাকে। আর একটা কথা কি জানো তো, যখন মানুষ অভিনয় করে আর তার মনের মধ্যে যদি অন্য কিছু থাকে, তো সেই মানুষটা যখন আর্গুমেন্ট করে বা রাগ করে, তখন এই রাগের মাথায় কিন্তু আর্গুমেন্টের সময় সে কিন্তু ভিতরে যে সত্যটা সেটা কিন্তু বেরিয়ে চলে আসে। লক্ষ্য করবে যখন তোমার পার্টনার তোমার সঙ্গে আর্গুমেন্ট করছে বা সে তোমার উপরে রাগ করেছে, এই রাগের অবস্থায়, এই আর্গুমেন্টের অবস্থাও কিন্তু সে এমন কোনো সিন ক্রিয়েট করবে না, এমন কোনো জায়গায় নিয়ে যাবে না যেখানে সম্মানের যে বাউন্ডারিটা সেটা কিন্তু ব্রেক হয় বা সম্মানের বাউন্ডারিটা কিন্তু সে ক্রস করবে না। That's mean সেই মানুষটা সত্যি সত্যি তোমাকে ভালোবাসে। দেখো, রিলেশনশিপের মধ্যে অনেকগুলো পিলার থাকে, স্ট্রং পিলার যেটাকে আমরা বলি। একটা বাড়ি তৈরি হতে তো পিলার দরকার হয় ছাদটাকে ধরে রাখার জন্য, ঠিক সেই রকমভাবে রিলেশনশিপের যে ছাদটা, ভালোবাসার যে ছাদ, তাকে ধরে রাখার জন্য কতগুলো পিলার হয়। এই কতগুলো পিলারের মধ্যে কিন্তু রেসপেক্ট একটা স্ট্রং পিলার। আর যদি তোমার পার্টনারের মধ্যে এইরকম বিহেভিয়ার আছে, তাহলে তোমার রিলেশনশিপের মধ্যে যে রেসপেক্ট নামক যে পিলারটা সেটা কিন্তু সবচেয়ে বেশি স্ট্রং আছে। আর সেকেন্ড জিনিসটা হচ্ছে টাইম অ্যান্ড প্রায়োরিটি।
দেখো, একটা মানুষ নিজের লাইফে এতটা ব্যস্ত হতে পারে না যে সে তোমার জন্য, সে নিজের প্রিয় মানুষটার জন্য অন্তত 24 ঘন্টার মধ্যে 10 থেকে 15 মিনিট টাইম তার জন্য বার না করতে পারে। দেখো, রিলেশনশিপের মধ্যে সবচেয়ে স্ট্রং যে জায়গাটা, সবচেয়ে স্ট্রং যে ব্যাপারটা, সেটা হচ্ছে কি টাইম। কারণ টাইম যদি একে অপরের সঙ্গে তোমরা এক্সচেঞ্জ না করো তাহলে রিলেশনশিপের মধ্যে কমিউনিকেশনের গ্যাপ তৈরি হয়। আর যখনই কমিউনিকেশনের গ্যাপ তৈরি হবে তখন তুমি নিজের লাইফে তার লাইফে কতটা প্রায়োরিটি রাখো, কতটা ভ্যালু রাখো, সেটা কিন্তু কোনোদিন বুঝতে পারবে না। আর কমিউনিকেশন যেখানেই কিন্তু উইক হবে সেখানে রিলেশনশিপ কিন্তু স্ট্রং, ডেপথ আর লং লাস্টিং কিন্তু থাকতে পারে না। তাহলে টাইম হচ্ছে একটা ফ্যাক্টর। তো বললাম 24 ঘন্টার মধ্যে যদি সেই মানুষটা তোমার সঙ্গে 10 থেকে 15 মিনিট যদি না বার করতে পারছে তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু একটা চিন্তা ভাবনার মধ্যে আছে। তুমি তার সঙ্গে অনেকক্ষণ হচ্ছে কথা হয়নি, তুমি চিন্তার মধ্যে তুমি তাকে কন্টিনিউসলি মেসেজ করছো, কন্টিনিউসলি মেসেজ করছো এবং তুমি দেখতে পাচ্ছ যে সেই মানুষটা মেসেজের রিপ্লাই তো দূরের কথা, সে মেসেজটাকে সিন পর্যন্ত করছে না। এবার তুমি আরও একটু চিন্তিত হয়ে গেলে, ওয়ারিড হলো তার জন্য যে কোথায় আছে, কোথায় ব্যস্ত আছে। তুমি এবার কন্টিনিউসলি ফোন করতে লাগলে তাকে, সে তোমার ফোন রিসিভ করছে না। হঠাৎ করে সে তোমার ফোনটা রিসিভ করে তোমাকে যদি ঠিক এই ভার্সনে কথাটা বলে যে দেখছো আমি তোমার মেসেজ সিন করছি না, দেখছো তুমি কন্টিনিউসলি ফোন করছো, আমি ফোন রিসিভ করছি না, that's mean আমি ব্যস্ত আছি, তো প্লিজ কেন বারবার তুমি ফোন করছো, আমি ফ্রি হলেই তোমাকে কিন্তু কন্ট্যাক্ট করব। যদি এই রকম ভার্সন থাকে তাহলে তোমাকে কিন্তু একটু স্টে করতে হবে, একটু দাঁড়াতে হবে, নিজের রিলেশনশিপটাকে নিয়ে একটু ভাবতে হবে। কারণ তুমি যদি সেই মানুষটার লাইফে প্রায়োরিটি থাকো না, দেখো প্রায়োরিটি মানে আমি এটা বলছি না যে তুমি তার লাইফের প্রথম এবং শেষ প্রায়োরিটি, এরকম হতে পারে না এবং এটা হওয়ার চেষ্টাও করবে না। কারণ দেখো প্রত্যেকটা মানুষের জীবনে 2-3টে প্রায়োরিটি একদম মাস্ট বি থাকবেই। প্রথম তুমি হতে পারো, প্রথম তার ফ্যামিলি হতে পারে, প্রথম তার ক্যারিয়ার হতে পারে, ফার্স্ট সেকেন্ড থার্ড বলে কোনো কথা না, কিন্তু এই তিনটে প্রায়োরিটি, চারটে প্রায়োরিটি তার লাইফে থাকতে পারে। তো তুমিও তার লাইফের একটা প্রায়োরিটি। সে হয়তো একটা প্রায়োরিটিকে পুরো করছে তার ক্যারিয়ারকে নিয়ে, তার ক্যারিয়ারকে নিয়ে সে ব্যস্ত আছে, তার জব হোক তার বিজনেস হোক, কিন্তু তুমি তো তার লাইফে একটা প্রায়োরিটি। তো তার তো একটা রেসপন্সিবিলিটি যে সে তোমাকে নিজের ব্যস্ত সময় থেকে একটু সময় বার করে তোমাকে এটা জানিয়ে দেওয়া যে আমি এই সময় ব্যস্ত আছি, কেন ব্যস্ত আছি এটাও জানিয়ে দেওয়া, কারণ তুমি চিন্তিত না হও, তোমার একটু মন খারাপ না হোক। কেন মানুষ কন্টিনিউসলি কথা না বললে, তার সঙ্গে কোনো কন্ট্যাক্ট না হলে ভালোবাসো তো অ্যাটলিস্ট তাকে, তো তার ভালোবাসাটা যদি তোমার সঙ্গে সম্পর্ক ভালো করে না রাখে তাহলে তোমার তো একটু চিন্তার বিষয় থাকবেই। তো সেই মানুষটা তো একটা দায়িত্ব যে সেই মানুষটা তোমাকে জানিয়ে দিক, তখন হবে না যখন তুমি তার লাইফের একটা প্রায়োরিটি হবে। তাহলে রিলেশনশিপের মধ্যে সেকেন্ড যে জিনিসটা হচ্ছে, যদি পার্টনার তোমাকে সত্যি সত্যি ভালোবাসে, রিয়াল ভালোবাসে, তাহলে সে তোমার জন্য টাইম বার করবে, নিজের ব্যস্ত সময় থেকে ফ্রি হয়ে নয়, নিজের ব্যস্ত সময় থেকে তোমার জন্য টাইম বার করবে। তাহলে হচ্ছে টাইম এবং হচ্ছে প্রায়োরিটি। প্রায়োরিটি থাকলে সে মানুষটার মাথায় কিন্তু থাকবে যে তুমিও তার লাইফের একটা ইম্পর্টেন্ট পার্ট আছো, যে পার্টটার রেসপন্সিবিলিটি তার আছে, এবং এই রেসপন্সিবিলিটিটার জন্যই সেই মানুষটা কোথায় ব্যস্ত আছে, কিভাবে ব্যস্ত আছে, কখন সে কথা বলতে পারবে, সে কিন্তু সব কিছু তোমাকে জানাবে। তো রিলেশনশিপের মধ্যে টাইম আর প্রায়োরিটি, এটাও কিন্তু একটা ফ্যাক্টর। যদি তোমার পার্টনারের মধ্যে আছে তাহলে তোমার লাকিয়েস্ট পার্সন আছো। আর থার্ড যে কথাটা সেটা হচ্ছে গ্রোথ অ্যান্ড হ্যাপিনেস। দেখো, যখন পার্টনার তোমাকে সত্যি সত্যি ভালোবাসবে, সে পজিটিভ হতে পারে তোমার জন্য। রিলেশনশিপের মধ্যে একটু আধটু পজিটিভটা চলে, কিন্তু ওভার পজিটিভ হবে না, কিন্তু তোমার জন্য সাপোর্টিভ থাকবে, সাপোর্টিভ হবে। দেখো, সেই মানুষটা কোনো দিন তোমার ড্রিমসকে বলো, তোমার ক্যারিয়ারকে বলো, তোমার লাইফের যে স্ট্রাগল সেগুলোকে কিন্তু সে ওভারলুক করে বা তোমাকে ছোট করে নিজেকে বড় চেষ্টা করবে না, নিজেকে কোনোদিন বড় করবে না সেই মানুষটা। সবসময় সেই মানুষটা তোমার এগিয়ে যাওয়া, তোমার নিজের গোলের দিকে এগিয়ে যাওয়া, নিজের ক্যারিয়ারের দিকে এগিয়ে যাওয়া, এই জিনিসগুলোকে কিন্তু সে এনজয় করবে, সে কিন্তু এই জিনিসগুলোকে দেখে হ্যাপি হবে। দেখো, তুমি যদি কোনো প্রবলেমের মধ্যে পড়েছো, তাহলে সেই প্রবলেমটাকে সর্ট আউট করার জন্য সেই মানুষটার মধ্যে এফার্ট আনবে। তুমি যদি কোনো ক্যারিয়ার রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে আছো, কোনো অবস্ট্যাকল আসছে, সেই অবস্ট্যাকলটাকে সে হয়তো নিজে দূর করার চেষ্টা করবে বা তোমাকে কোনো আইডিয়া দেবে। কারণ তুমি যখন নিজের লাইফে এগিয়ে যাচ্ছ, তখন তুমি যে হ্যাপি, তোমার যে ফেসের মধ্যে যে স্মাইলটা, তুমি যদি নিজের লাইফে সাকসেস পাচ্ছ, এই সাকসেসের জন্য তুমি হ্যাপি, তোমার ফেসের মধ্যে যে স্মাইলটা আসছে, এটা কিন্তু তার জন্য অ্যাওয়ার্ড উইনিং একটা অ্যাচিভমেন্ট। কারণ সে মানুষটা do and die তোমার স্মাইল দেখতে চায়, তোমাকে হ্যাপি দেখতে চায়, কারণ সেই মানুষটা তোমাকে ভালোবাসে। তো সেই মানুষটা, যে মানুষটা তোমাকে সত্যি সত্যি ভালোবাসবে, সে তোমার গ্রোথ দেখতে চাইবে এবং তোমার লাইফে যতটা তুমি হ্যাপি হবে, সে তার সঙ্গে রিলেটেড করে নিজেকেও কিন্তু সেরকম একটা প্রাউড ফিল করবে, নিজেও কিন্তু সেই মানুষটা হ্যাপি ফিল করবে। তো গ্রোথ অ্যান্ড হ্যাপিনেস, এইটাও কিন্তু একটা ফ্যাক্টর। যদি তোমার পার্টনার মধ্যে এই জিনিসটা আছে যে সে তোমার গ্রোথ দেখতে চায়, তোমাকে হ্যাপি দেখতে চায়, তাহলে তুমি লাকিয়েস্ট পার্সন যে সে মানুষটা সত্যি তোমাকে ভালোবাসে। আর ফোর্থ যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাকশন, not word. দেখো, ভালোবাসার মধ্যে তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারবো না, এইসব বলার থেকে যে মানুষটা সত্যি সত্যি ভালোবাসবে না, সে ছোট্ট ছোট্ট জেস্টারগুলোকে ফলো করবে, সে ছোট্ট ছোট্ট অ্যাকশনগুলোকে ফলো করবে। যেরকম তোমার শরীর খারাপ, সে তোমার পাশে থাকবে। যেরকম তুমি কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে তোমার লাইফে, সেই প্রবলেমটাকে সর্ট আউট করার জন্য সে তোমার পাশে থাকবে। সেই মানুষটা সবসময় তোমার জন্য সাপোর্টিভ হবে, তোমার জন্য সবসময় কিন্তু স্যাক্রিফাইস করতে এগ্রি থাকবে, রেডি থাকবে। দেখো, তুমি তার লাইফের একটা প্রায়োরিটি, হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত আছে, তুমি একটা প্রবলেমে পড়েছো, কিন্তু সেই কাজটাকে ছেড়ে দিয়ে তোমার জন্য চলে আসবে, কারণ তুমি তার লাইফের একটা প্রায়োরিটি আছো। কারণ সেই মানুষটার জন্য এভরিথিং স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু তোমার স্যাডটাকে সে কোনোদিন দেখতে পারে না, তোমার হ্যাপিনেসটাকে সে কোনোদিন কিন্তু স্যাক্রিফাইস করতে পারবে না। সেই নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে তোমাকে হেল্প করবে। দেখো, প্রত্যেকটা মানুষই কোনো না কোনো সময় কাউকে না কাউকে হেল্প করে, এটা নর্মাল ব্যাপার আছে, আমরা প্রত্যেকটা মানুষই হেল্প করি, কিন্তু নিজের কমফোর্ট জোনে থাকার পর, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে নয়, কিন্তু তুমি যখন দেখবে যে সেই মানুষটা তোমাকে তোমার জন্য নিজের থেকে কমফোর্ট জোন থেকে বেরিয়ে গেছে, একটা মানুষ নিজের কমফোর্ট জোন তখনই ছাড়ে যখন সেই মানুষটা তার জন্য খুব ইম্পর্টেন্ট আছে, খুব মূল্যবান তার জন্য, তবে সে নিজের কমফোর্ট জোনটাকে ছেড়েছে। আর তোমার পার্টনার যদি নিজের কমফোর্ট জোন ছেড়ে তোমাকে যদি হেল্প করছে, তোমার কাছে আছে, তোমাকে সাপোর্ট করছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে এই মানুষটা ফেক নয়, এই মানুষটা ফেক হতে পারে না, এই মানুষটা সবসময় তোমাকে সত্যি সত্যি ভালোবাসে। দেখো, ভালোবাসাটা কোনোদিন কিন্তু কথার উপরে ডিপেন্ড করে না, ভালোবাসা সবসময় জেস্টারের উপর ডিপেন্ড করে, তার অ্যাকশনের উপর ডিপেন্ড করে। সেই মানুষটার কাছে তোমাকে গিফট দেওয়া বা বিভিন্ন রকম কথা বলা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নাও হতে পারে। তুমি লক্ষ্য করবে সেই মানুষটা তোমাকে রেসপেক্ট করছে কি করছে না, তুমি লক্ষ্য করবে যে সেই মানুষটা তোমার জন্য স্যাক্রিফাইস করছে কি না, তুমি দেখবে যে সেই মানুষটা তোমার সবসময় তোমার পাশে আছে কি না, সেই মানুষটাকে তুমি দেখবে যে তোমার গ্রোথের জন্য সে কতটা তোমাকে পাশে আছে, তোমার গ্রোথ থেকে কি সে জালাস না সে মানুষটা হ্যাপি, তোমার লাইফের হ্যাপিনেসটা তার জন্য কতটা মূল্যবান রাখে, সে তোমাকে জন্য কতটুকু টাইম দিচ্ছে তোমাকে নিজের 24 ঘন্টার ব্যস্ত সময়ের মধ্যে থেকে, সেই মানুষটার লাইফে তুমি কি প্রায়োরিটি রাখো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ফ্যাক্টর। যখন তুমি এই সমস্ত জিনিসগুলো নিজের পার্টনারের মধ্যে পাবে, যখন এই জিনিসগুলো তুমি দেখতে পাবে, তাহলে তুমি একটা লাকিয়েস্ট পার্সন। তো আমি তোমাকে কথা দিচ্ছি যে তুমি নিজের লাইফের মধ্যে সেই সম্পর্কটাকে পেয়ে গেছো যেটা তোমার জন্য সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো। এবং তোমার পার্টনারের মধ্যে যদি এই সমস্ত জিনিসগুলো তুমি না দেখতে পাচ্ছ, এগুলো মিসিং আছে তোমার রিলেশনশিপের মধ্যে, তোমার পার্টনারের মধ্যে, তাহলে একটু থেমে যাও, নিজেকে কিছু প্রশ্ন করো যে তুমি নিজের মূল্যবান টাইমটা এবং নিজের মনটা কাকে দিচ্ছ, এটা কিন্তু তোমাকে ভাবতে হবে। আশা করি ভিডিও তোমাদেরকে ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে এই চারটে যে কথা বললাম, এই চারটে কথার মধ্যে কোন জিনিসটা তোমার পার্টনারের মধ্যে আছে এবং কোন জিনিসটা তোমার পার্টনারের মধ্যে মিস আউট আছে। যদি একটাও নেই তবুও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। নিজের সে সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে যারা কিন্তু নিজের লাইফে কনফিউজড আছে যে তার পার্টনার সত্যি তোমাকে ভালোবাসে না তার সঙ্গে টাইম পাস করছে। কারণ তোমার একটা শেয়ার বা তোমার একটা সাহায্য কোনো মানুষকে তার লাইফ থেকে বাঁচিয়ে দেবে, একটা ফেক রিলেশনশিপের থেকে, একটা ফেক সম্পর্ক থেকে তাকে কিন্তু বাঁচিয়ে দেবে। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। আর চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.